আমাদের এক বোন প্রশ্ন করেছেন, ইসলামের রোকন বা স্তম্ভ কয়টি ও কি কি জানতে চাই। ইসলামের রোকন বা স্তম্ভ কয়টি ও কি কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আজকে আমাদের অনেকেই ইসলাম ইসলাম করে আমরা চিৎকার দেই, কিন্তু ইসলামের রোকনগুলিও ভালো করে জানি না, বুঝি না। তো জবাব, ইসলামের রোকন হলো পাঁচটি, ইসলামের স্তম্ভ পাঁচটি। দলিল সহিহ মুসলিমের হাদিস, হাদিসে জিবরিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দিন শিক্ষা দেওয়ার জন্য জিবরিল আলাইহিস সালাম মানুষের আকৃতি ধারণ করে সাহাবীদের সামনে রাসূল সাল্লামের কাছে এসে বসলেন, মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করলেন, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে সংবাদ দিন, জ্ঞান দিন, তথ্য দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে তথ্য দিতে গিয়ে ইসলামের মূল বিষয়গুলি বললেন। আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া তাশহাদা আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তুমি এই সাক্ষ্য দেবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, তিনি এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। এই সাক্ষ্যও দেবা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং তার বান্দা। ওয়া তুকিমুস সালাহ, সালাত কায়েম করবা। ওয়া তুতি আয-যাকাহ, যাকাত আদায় করবা। ওয়া তাসুমা রমাদান, রমাদানের সিয়াম পালন করবা। ওয়া তাহুজ্জাল বাইতা, বাইতুল্লাহিল হারামে হজ পালন করবা। এ হলো ইসলামের পাঁচটি রুকন। ইসলামের এই পাঁচটি রুকন কেউ যদি কোনো একটিকে অস্বীকার করে, কোনো একটার কোনো অংশকে অস্বীকার করে, সে কখনো মুসলিম থাকতে পারবে না। বিশেষ করে এই পাঁচটি রুকনের মধ্যে তিনটি হচ্ছে সর্বশ্রেণীর মানুষের জন্য, শাহাদা, সালাহ, সিয়াম, সর্বশ্রেণী ধনী গরিব সবার জন্য। যাকাত হলো সামর্থ্যবানদের জন্য, অর্থশালীদের জন্য। হজ হলো সামর্থ্যবান অর্থশালীদের জন্য। ইসলামের এই পাঁচটি রুকন অবশ্যই আমাদেরকে বুঝতে হবে, ভালোভাবে জানতে হবে এবং সেগুলি অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।